জাগো রে জাগো, জাগো রে জাগো, মা মাটি আমার দেশ, মা মাটি আমার দেশ, জাগো রে জাগো।
আসসালামু আলাইকুম। কালকে যখন সন্ধ্যাবেলা আমি নূর ভাইয়ের উপরে হামলাটা দেখছিলাম ফোনের স্ক্রিনে, আমিও ঠিক নূর ভাইয়ের মতো অবাক চোখে তাকিয়েছিলাম যেটা আমি কি দেখছি। চোদ্দশো শহীদের রক্তের উপরে হাজার হাজার আহত এবং যাদের চোখ দুটো চোখ হারিয়ে গেছে এরকম ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে, অনেক বোনদের কান্নার উপরে দাঁড়িয়ে আমরা ঠিক এক বছরের মাথায় যেন ফ্যাসিবাদী সিস্টেমে ব্যাক করেছি। একটা দেশের আইন শৃঙ্খলা বাহিনীর এতটা সাহস কেন হবে যে তারা তাদের নাগরিকের উপরে এভাবে হাত তুলবে? আমরা কি এই আইন শৃঙ্খলা বাহিনী দেখার জন্য এত কষ্ট করেছি? আমরা শক্ত ভাষায় বলতে চাই, আপনারা খুব সাবধান হয়ে যান। বাংলাদেশের মানুষ যে কোনো ধরনের ফ্যাসিবাদ, আপনি মনে করেন না ফ্যাসিবাদ মানে শুধু শেখ হাসিনা, যে কোনো ধরনের ফ্যাসিবাদ সেটা যেখান থেকে উৎপত্তি হোক, সে ফ্যাসিবাদের কালো হাত গুড়িয়ে দেবে এবং সামনের দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা, আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, গণ অধিকারের উপর হামলা, রাশেদ খানের উপর হামলা, নুরুর উপর হামলা মানে জুলাইয়ের গণ অভ্যুত্থানের উপর হামলা। সংগ্রামী বন্ধুরা, এবি পার্টি গণ অভ্যুত্থানের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের এই নস্যাৎ করার কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হতে দেবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা, আজকের এই বিক্ষোভে এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এবি পার্টির সংগ্রামী senior vice chairman professor doctor major অবসরপ্রাপ্ত আব্দুল ওয়াহাব মিনার। বক্তব্য রাখছেন মেজর আব্দুল ওয়াহাব মিনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা ঘটনা জানেন কি হয়েছে। গতকাল আইন শৃঙ্খলা বাহিনীর ব্যক্তিরা গণ অধিকার পরিষদের সভাপতি নুর নূর সহ তাদের অফিসে গিয়ে তাদেরকে আহত করে এখন আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে নূর হক নূর। আমি স্পষ্টভাবে বলতে চাই, যাদের আইন শৃঙ্খলা রক্ষা করার কথা, তারা যখন এই ফেসিবাদের লোকজন বাইরে ঘুরে বেড়ায় তাদেরকে চোখে দেখে না। তারা এই ভারতীয় দালাল জিএম কাদেরকে রক্ষা করার জন্য আজকে রাস্তায় নেমে যারা চব্বিশের গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল, রাজপথে লড়াই করেছে, তাদেরকে রক্তাক্ত করছে। এই রক্তের বিনিময় আমরা শোধ করবো, অবশ্যই করবো। নূর হক নূর, তুমি কেন, আমরা তোমার সাথে আছি। সকল সংগ্রামী লোকজন যারা রাজপথে লড়েছে তোমার সাথে আছে। তুমি এবং তোমার সহযোদ্ধারা যারা গতকাল আহত হয়েছে, তোমরা একা নও, আমরা তোমাদের সাথে আছি, সঙ্গে আছি। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনার অবস্থান সুনির্দিষ্ট করুন। যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, সে সেনা সদস্য হোক, সে পুলিশ সদস্য হোক, বিজিবি হোক, তারা এই অপকর্ম করেছে, কার নির্দেশে করেছে, এটা আমরা সুস্পষ্টভাবে জানতে চাই। অথবা মনে করবো যে আপনি দেশে নির্বাচন পিছানোর জন্য অথবা অন্য কোনো উদ্দেশ্যে এই কাজ করছেন, এর দায় আপনি এড়াতে পারেন না। স্বরাষ্ট্রমন্ত্রী আপনি এর দায় এড়াতে পারেন না। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা যে এই এখন মিছিল করবো, এই মিছিল অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুরা, আজকের এই বিক্ষোভে এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এবি পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।
স্বৈরাচারের আস্তানা, স্বৈরাচারের আস্তানা, ফ্যাসিবাদের আস্তানা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, জাগরে জাগো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, দেশবাসী, আসসালামু আলাইকুম। গতকালকে যেই ঘটনা ঘটেছে আমরা বোঝার চেষ্টা করছিলাম, গণ অভ্যুত্থানের পরে গত এক বছরে আওয়ামী লীগের কোন নেতাকর্মীকেও পুলিশ এবং যৌথ বাহিনী এই রকম করে পিটিয়েছে কিনা আমরা বোঝার চেষ্টা করছিলাম। গত এক বছরে গণ অভ্যুত্থান শুধু না, এই আওয়ামী দাসত্বের দালালিরা যারা করেছে যে সকল দলগুলো, সেই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের অফিসে গিয়ে পুলিশ এবং যৌথ বাহিনী তাদের টয়লেট পর্যন্ত ভেঙে দিয়ে আসছে কিনা। কিন্তু আমরা দেখেছি যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশকে দিল্লির কাছে দিনে এবং রাতে বিক্রি করে দিয়েছে, সেই দালালদের অফিস আজকে পাহারা দেওয়া হয়। আর যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকার পক্ষে দাঁড়িয়েছে, আজকে তাদেরকে বাঁশ দিয়ে হত্যা করবার চেষ্টা করা হচ্ছে দিনের আলোতে, রাতের আলোতে এবং মানুষের সামনে। যৌথ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটা কোনো বাপের না, এটা সেনাবাহিনীর দেশ না। কোন ডিজিএফআই এনএসআই কে পুলিশের কাছে এই রাষ্ট্র বর্গা দেওয়া হয় নাই। যৌথ বাহিনীকে বলছি, যারা বুক চেতিয়ে চোদ্দশো শহীদের মতো করে আবু সাইদ মুগ্ধ হয়েছে, তারা সেনাবাহিনীর সামনে, ট্যাঙ্কের সামনে দাঁড়াবে, পুলিশের সামনে দাঁড়াবে। বেয়াদবি করবেন না, বাড়াবাড়ি করবেন না। উদ্দীপনা লোকদেরকে বলছি, ব্যারাকে ফিরে যান। রাস্তায় রাজপথ রাজনীতি প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য না। ট্যাক্স পেয়ারদের টাকায় যার উর্দির পোশাক কেনা হয়, যেই পুলিশের বেতন দেওয়া হয়, আপনার কাজ আইন অনুযায়ী কাজ করবেন, ব্যারাকে থাকবেন, রাজনীতি করবেন না, রাজনীতির মধ্যে ইন্টারফেয়ার করবেন না। দিল্লির দাসত্ব কায়েম করবার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে যেই নতুন আধিপত্যবাদের বিরুদ্ধে আপনারা পক্ষে দাঁড়িয়েছেন, বাংলাদেশের রাজনীতি রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়েছেন, চোদ্দশো শহীদের বিপক্ষে দাঁড়িয়েছেন, আপনাদের উপরে সেই সেই মানিউ যৌথ বাহিনী এবং পুলিশ। বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরও এত বড় দুঃসাহস এই বাহিনীগুলোর কোত্থেকে আসে? পুলিশের এত বড় সাহস কোত্থেকে আসে? সেনাবাহিনীর এত বড় সাহস কোত্থেকে আসে? তারা কি গত বছর কোন শিক্ষা নেয় নাই যে বাংলাদেশের জনগণ যারা জেগে উঠেছে, যারা এখনো প্রতিদিন এবং প্রতি রাতে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পাহারা দিচ্ছে, তারা যৌথ বাহিনীর ট্যাঙ্কের সামনে দাঁড়াবে। আপনারা যদি আমাদেরকে শত্রু বানান, আপনাদের সার্বভৌমত্বের পোশাক এই দেশের মানুষ কেড়ে নেবে, ছুঁড়ে ফেলে দেবে। এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার করে দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠিয়ে দেন। দিল্লির গোলাম, দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না। ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মোড়ায় দিল্লিতে পাঠায় দেন। আমরা আজাদির বাংলাদেশে কোন গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেখতে চাই না। তাই আমাদের আমাদের দাবি খুব পরিষ্কার। বাহিনীগুলোকে বলছি, পুলিশকে বলছি, যারা বাড়াবাড়ি করেছেন, ইতিমধ্যে প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে, কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই, কাউকে চাকরিচ্যুত করা হয় নাই, কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করবার জন্য কোন কমিটি তৈরি করা হয় নাই। ইতিমধ্যে এই চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে যদি আপনারা না করেন, বাংলাদেশের গণ অভ্যুত্থানের সকল শক্তি একত্রিত হয়ে যৌথ বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দাঁড়াবে। যদি আপনারা সেইটা না চান, দিল্লির গোলামের বিরুদ্ধে যদি আপনারা আজাদির পক্ষে থাকেন, তাহলে আমাদের পক্ষে দাঁড়াবেন, লাল সবুজের পক্ষে দাঁড়াবেন এবং বাহিনীগুলোর পক্ষ থেকে নুরুল হক নূর রাজনীতিবিদ গণ অধিকার পরিষদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। পাবলিকলি এই রাষ্ট্র কোন বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া হয় নাই এবং দেওয়া হবে না। আমাদের এই গণ অভ্যুত্থানের লড়াই চলছে এবং চলবে। আমরা মুগ্ধের মতো করে, আমরা আবু সাইদের মতো করে, নাফিয়ানের মতো করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পানি বিতরণ করতে করতে বুক দিয়ে দিয়ে এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবো, রাখবো ইনশাআল্লাহ। সবাইকে সেই লড়াইতে পাশে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগের দালালেরা।